রাম মন্দির দেখে রামলালার দর্শন নিলাম।
রামলালার মুখদর্শন করে আমরা খুবই আনন্দিত।
মনের কষ্ট নিমিষে চলে গেল রামের জন্মভূমিতে এসে। রামের নাম নিয়ে কতই না আনন্দ অযোধ্যা নগরে এসে।
জয় শ্রীরাম। অযোধ্যা 5 থেকে 10 লাখ লোক প্রত্যেক দিন আসছে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, জয় শ্রীরাম। অনেক মানুষ আসছে রাম মন্দির দর্শন করার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বেশ, চলিয়ে রাম কা ভক্ত।
গরম গরম এক কাপ চা খেয়ে লতা মঙ্গেশকরের চক দেখলাম।
দেখো কত সুন্দরই না লাগছে। এখানে বিশাল বড় মূর্তি হনুমানজির, আর তার সামনেই আছে রামজির মূর্তি, একদম বসে আছে হনুমানজির হাতের উপরে, মানে কাঁধে।
হনুমানই তার একমাত্র হৃদয়, স্বয়ং রামের, তার পতাকা এখানে বিক্রি হচ্ছে।
এখন চলে এসেছি সরযূ নদী। এই জলে স্নান করলে পাপ, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা সব কিন্তু ধুয়ে যায়। এখানে যে বোটিংগুলো আছে 100 টাকা করে লাগে, 5 জন থাকলে 500 টাকা, দুজন থাকলে 500 টাকা, মানে 500 টাকায় তোমাদের যেতে হবে, একজন থাকলেও 500 টাকা।
হাঁটতে হাঁটতে চোখে পড়লো ফ্রি প্রসাদ।
জয় শ্রীরাম।
আপনারা বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
জয়
জয় শ্রীরাম। খুব সুন্দরভাবে জিলিপি, মিষ্টি, খিচুড়ি প্রসাদ পেয়ে গেলাম। খিচুড়ি একটু খাই হালকা করে, খিচুড়ি খেতে দুর্দান্ত লাগছে।
রাস্তার সাইডে প্রসাদ বিতরণ করা হচ্ছে, এখান থেকে মানুষ প্রসাদ নিল আর আমরা প্রসাদ নিয়ে তো প্রসাদ খেয়ে চললাম অযোধ্যা রাম মন্দিরের সামনে। তো এসে দেখতে পারলাম এখানে প্রচুর ভিড়। তো আমরা আস্তে আস্তে জয় শ্রীরাম বলে রাম মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এখান থেকে ব্যাগ ঠ্যাগ সব চেকিং করে কিন্তু ভেতরে প্রবেশ করতে হচ্ছে। তো আমরা ব্যাগ ঠ্যাগ চেকিং করে আমরা ফাইনালি চলে আসলাম রাম মন্দিরের ভিতরে। ভিতরে এসে আমরা জুতো টুতো এখানে রাখছি, যেহেতু সবাই এখানে রাখছে, রেখে মোটামুটি রাম মন্দির দর্শন করতে চলে আসলাম। রাম মন্দিরে রামলালার দর্শন করে জীবন ধন্য হয়ে গেল। যেহেতু এই মন্দিরের ভিতরে ভিডিও করা নিষিদ্ধ, সে কারণে বাইরের থেকেও নিষিদ্ধ। তারপরেও মোটামুটি রামলালার নাম নিতে নিতেই আমার কপালটা খুবই ভালো, সে কারণে আমি ভিডিওটা করে তোমাদের দেখাতে পারলাম।
পুরো সোনার দরজা, ওর ভেতরটায় হাত দিয়ে না একটা আলাদাই ফিলিংস হলো। আর এখন চলে এসেছি
অযোধ্যা ধাম জংশন।
এখান থেকে Ayodhya Ram Mandir 4 থেকে 5 মিনিট লাগবে যেতে। তো এইটাই হচ্ছে সেই অযোধ্যা নগরে সরযূ নদী। এক সাইড এখানে এসে
একদম মস্ত লাগছে,
খুব ভালো লাগছে।
মনের আনন্দে নেমে পড়লাম ভগবানের নাম নিয়ে সরযূ নদীতে। জলের ঝর্ণা থেকে এই জলে স্নান করে নিলাম।
লাইফে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থাকবে, তার মধ্যেই
আনন্দ করো, এনজয় করো। আর অযোধ্যায় এখনো যারা আসেনি তারা আসো।
আমার আগে একটা ভিডিও করা আছে, সেগুলো দেখো এবং সেই ভিডিওতে বলেছি কম পয়সায় এবং একদম লো বাজেটে তোমরা অযোধ্যায় কীভাবে আসবে এবং অযোধ্যায় সমস্ত কিছু। ভয় পেয়ে গেছি আমি, হ্যাঁ হয়ে গেছে, ভয় পেয়ে গেছি। যাই হোক, এখন হনুমানজির মন্দিরে দর্শন করবো।
এটাই হচ্ছে হনুমানগড়ির মন্দির। 1998 সালে স্বয়ং আতঙ্কবাদীরা এই মন্দিরের সাইডে টাইম বোম লাগিয়ে দেয়। তখনই একটা হনুমান এসে সেই তারটা কেটে দেয়। দেওয়ার পর থেকে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে পুজো দিতে ও দর্শন করতে।
প্রথমেই বলি সিয়াবর রামচন্দ্র কি জয়, জয় শ্রীরাম, রাম আমাদের ত্রেতা যুগে এসছেন, তিনি শঙ্করাচার্য রামভদ্রাচার্য নামে পরিচিত।
জয় শ্রীরাম।
তেনাকেও শত শত কোটি প্রণাম, কারণ তিনি না থাকলে এই দিন আমরা দেখতে পেতাম না। তিনি টোটাল 341টি প্রমাণ দিয়েছিলেন। রামলালা যেখানে ছিলেন সেই সাক্ষ্য প্রমাণের জন্য 341টি প্রমাণ দিয়েছিলেন এবং তার মধ্যে 336টি সাক্ষ্য প্রমাণ সত্য সত্য বলে ধরা হয়। এবং যিনি জাজ সাহেব ছিলেন তিনি ছিলেন একজন মুসলিম, তিনিও আমাদের পরম পূজ্য গুরুজিকে বলেছেন তিনি হচ্ছেন একজন গড ডিভাইন পাওয়ার, মানে একজন ঈশ্বরের দূত, ঠিক আছে। তো তিনিও অন্তরালে এই প্রণামের যোগ্য, সেই জন্য তেনাকেও আমরা প্রণাম জানালাম। এবং সবাই সনাতন ভাই বোনেদেরকে বলতে চাই, আমাদের আপনারা রামলালা দর্শন করুন এবং অপরকে দর্শন করাবার জন্য উদ্বুদ্ধ করুন। এই কারণেই রামলালা কারো একার নয়, তিনি সমগ্র বিশ্বের, তিনি পুরুষোত্তম রাম আদর্শের প্রতীক। সুতরাং আমরা তাকে আদর্শ মেনে চলতে পারি এবং আমরা চাই গোটা ভারতবর্ষেই রামরাজ্য স্থাপিত হোক এবং সবাই সুখ থাকুক, ভালো থাকুক, আনন্দ থাকুক, ঠিক আছে।
এবং এখন গোটা বিশ্বের মানুষ আসছে, গোটা বিশ্বের মানুষ।
এখানে শুধুমাত্র আমি তো এটাই বলতে চাই যে রাম শুধুমাত্র কোনো বাংলার নয়, কোনো ইউপির নয়, কোনো বিহারের নয় বা কোনো রাজ্যের মধ্যে তাকে সীমিত রাখা যাবে না। আমরা একটা জিনিস জানি, হার কোন কোন মে রাম হোতা হ্যায়। আমরা সনাতনী ভাই বোনেরা জানি একটা জিনিস, সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে শান্ত নিরাময় সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই সংস্কৃত শ্লোক নিয়েই আমরা সনাতনীরা চলি আর এটা নিয়ে আমরা চলে যাব। জয় শ্রীরাম।
আমি সাধারণভাবে এখানে এসেছি, আমি কোনো রাজনৈতিক ব্যানার নিয়ে আসিনি।
অবশ্যই।
আমি একজন হিন্দু ধর্মে বিশ্বাসী।
সেই জন্য রাম মন্দিরকে দেখার ইচ্ছা আমার ছিল। আসার অভিজ্ঞতা যেটুকু হয়েছে তাতে করে আমি বলতে পারি ব্যবস্থাপনা, এই এত লোকের ব্যবস্থাপনা করা এটা খুব একটা সহজ কাজ ছিল না। আমি এগুলো দেখেছি।
যে রামকে রাজনৈতিককরণ করার চেষ্টা করবেন না। আমরা এখানে প্রত্যেকেই এসেছি সাধারণ মানুষ হিসেবে, আমাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। জয় শ্রীরাম, রাম নাম করো, রাম নামেই পাপ মুক্ত হবে।
একদম।
ঠিক।
এবং রাম মন্দির দর্শন করলাম, রামের মন্দিরের সোনার দরজা দেখে বা রামের মূর্তি দেখে আমরা খুব আপ্লুত হয়ে গেছি।
ট্রেনে তো অনেক রাজনৈতিক ব্যক্তি ছাড়া অনেক সাধারণ মানুষ এসছে, তারা তো অনেক খুশি হয়েছে, যেটা আমরা জানতে পারলাম।
এখানে 80% সাধারণ মানুষ এসছেন।
আচ্ছা আচ্ছা।
এখানে মুসলিম ভাইয়েরাও আসছে, প্রত্যেকে রামের দর্শন করছে।
হ্যাঁ
তাই প্রত্যেকে আসুন, কোনো ধর্মের ব্যাপার নেই এখানে।
একবার একবার।
হ্যাঁ
রামের দর্শন করুন। রাম মানে সবাইকার ভগবান, যেই রাম সেই আল্লাহ, সেই ভগবান, সেই সমস্ত কিছু।
হ্যাঁ।
অর্থাৎ এখানে কোনো ধর্মের ব্যাপার নেই, আপনারা সবাই আসুন।
রাম মন্দির দর্শন করে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাম মন্দির দর্শন করে কেমন লাগলো?
ram mandir তো অসাধারণ, দেখে একদম মন ভরে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রেলের পরিষেবা খুব ভালো, খাওয়া দাওয়া খুব ভালো, বাথরুম পরিষ্কার, সব দিক থেকে খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি পশ্চিমবঙ্গ থেকে এসেছি, চন্দননগর।
চন্দননগর। ফ্যামিলি নিয়ে এসছো?
হ্যাঁ, ফ্যামিলির সাথে এসেছি।
আচ্ছা আচ্ছা। রাম মন্দির দর্শন করে আমি বাড়ির দিকে চলে এসেছি। জয় শ্রীরাম, টাটা।